আজ জামাই আদর যত্ন করে সব শাশুড়িরা পায় সন্তুষ্টি। চলো আজকে দেখতে থাকো যে গল্প আড্ডা আর ভুরি ভোজে কেমন কাটে আমাদের জামাই ষষ্ঠী। দেখো, জামাই ষষ্ঠীর দিন আমাদের ওই চিড়ে দই এই সমস্ত খাওয়ারই নিয়ম ছিল। মাছ মাংস খুব একটা খাওয়ার নিয়ম ছিল না, এক একজনের মধ্যে এক এক রকম নিয়মই তো থাকে। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। জামাই ওদিকে রান্না করতে শুরু করে দিয়েছে। যাকে রান্না করতে দেখলে তোমরা, ওটা হচ্ছে আমার ছোট বোনের বর। আর এদিকে হচ্ছে মাংস রেডি করা হয়েছে, এটা হচ্ছে খাসির মাংস আনা হয়েছে। ওদিকে তো একজন রান্না করছে, চলো দেখি এদিকে জামাইটা কি করছে। এই যে ইনি টান টান হয়ে ঘাড়ের উপরে হাত দিয়ে একদম রেস্ট করছে। জামাই হতো এসা, তাই না? আর ওদিকে একজন রান্না করছে। আজকে অনেক কিছুই রান্না হবে, খাসির মাংস নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের হবে হয়তো সর্ষে বাটা, হ্যাঁ। আর সেই সাথে ভাজাভুজি তো আছে, এখানে পটল কাটা আছে, পটল ভাজা হবে। আর সেই সাথে এইখানে দেখো চাল কুমড়ো চাক চাক করে কাটা আছে। আর ওদিকে ফ্রিজে পনিরও রাখা আছে, চানা পনির হবে। আর সেই সাথে চলো মিট কেসে রাখা আছে হচ্ছে আলু ভাজা। গতকালকের ঘুগনি আছে এক বাটি, সেটা কেউ খায়ও নি, একটু পরেই হচ্ছে সেটা কি হবে বলো তো, ফেলা যাবে। আর এদিকে কাজু বাদাম আর কিশমিশ রয়েছে, তার মানে হবে হচ্ছে চাটনি। আর কাজু বাদাম কিশমিশ ভেজানোর দায়িত্বটা, এই দায়িত্বটা আমার বরই পালন করছে। দেখেছ, গল্পে গল্পে আমি কিন্তু আমার পরিচয়টা দিতেই ভুলে গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। জানো তো, কিছু কিছু সময় কিছু জিনিস আমাদের স্মৃতির পাতায় রেখে দিতে হয়। এই যে জামাই ষষ্ঠী থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান বলো, এগুলো কিন্তু স্মৃতির পাতাতেই রয়ে যায়। দিন আসে দিন যায়, তবে যা থেকে যায় সেটা হচ্ছে স্মৃতি, তাই না? ও পর্যায়ে রান্নাবান্না একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী কী রান্নাবান্না হবে। তারপর আমি সোজা চলে এলাম এই ঘরে। দেখো, যত যাই অনুষ্ঠান হোক, বাসি কাজকর্ম, বাসি বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো আমাদের মেয়েদের প্রত্যেক দিনের কাজ, এগুলো আমাদের করতেই হবে। যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, একটা ঘর পরিপাটি না রেখে আমরা কিন্তু কোনো কিছুতেই শান্তি পাই না। আমার ক্ষেত্রে কিন্তু এটাই হয় জানো তো, যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, আমার যতই কাজের চাপ থাকুক না কেন, আমি আমার বাসি ঘরটা অবশ্যই পরিষ্কার করি, সেই সাথে কিন্তু বাসি বিছানাটাকেও পরিষ্কার করে নিই। গল্প করতে করতে এরই মাঝে বর গিয়েছিল বাজারে, ওদিকে মাছ মাংস তো আনাই হয়েছে, বাদবাকি মিষ্টি, দই, থামস আপ এগুলো আনা বাকি ছিল, এগুলোই আমার বর নিয়ে এসেছে। আর সেই সময়ে আমি কি করছিলাম, বিছানা গোছাচ্ছিলাম বলে ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এই যে দেখো, দই নিয়ে এসেছে, 1 কেজি দই নিয়ে এসেছে, গতকালকে 1.5 কেজি দই আনা ছিল, আর সেই সাথে মিষ্টি আর হচ্ছে থামস আপ নিয়ে এসেছে। সেটা একটু ফ্রিজে ভরে রাখছে। আমাকে বলেছিল ফ্রিজে রাখতে, তবে আমি আর রাখতে পারিনি। আমি তো হাতের কাছে কাজ করছিলাম আর ক্যামেরা ধরেছিলাম, সেই জন্যই আর আমার এগুলো করা হয়নি আর কি। বর নিজেই এগুলোকে ফ্রিজে ভরে দিচ্ছে। আর ওই যে আমার ছোটো বোনের বর, সে কিন্তু চলে এসেছে। আর এসে ওই যে হাসাহাসি করছে, বলছে টাকার ভাগ দেবে, মানে আমি ভিডিও করে যে টাকা পাই সে টাকার ভাগ চাইছে। আমি বলছি অবশ্যই দেবো, আগে টাকাটা উঠে যাক। বেশ ভালোই আড্ডাই আর কি আমরা মারছিলাম, জানো তো। সত্যি কথা বলতে কি, এই জামাই ষষ্ঠী, তারপর দুর্গা পুজো, যে কোনো অনুষ্ঠানে যখন সব জামাইরা এক জায়গায় হয়, সেই আনন্দটা কিন্তু সত্যিই অন্যরকম হয়। তবে এর মধ্যে অনেকেই কিন্তু এই জামাই ষষ্ঠীর ভাগিদার হতে পারে না, অনেকেই যেতে পারে না। যেমন মধুমিতাদি আগের দিন কমেন্ট করেছিল যে সে জামাই ষষ্ঠীটাকে ভীষণ মিস করে। সত্যি কথা বলতে কি জানো তো, বাবা মা যদি না থাকে তাহলে শুধু জামাই ষষ্ঠী নয়, যে কোনো অনুষ্ঠানে যেন ফিকে ফিকে লাগে। কোনো অনুষ্ঠানে তখন বাবার বাড়ি গিয়ে সেই আনন্দটা পাওয়া যায় না গো। এই জিনিসটা আমরাও বুঝি। একটা সময় বয়সের সঙ্গে সঙ্গে আমরা সব কিছু বুঝতে শিখে যাই, জানো। যাকে গল্প করতে করতে খাটটাকে মুছে নিলাম আজকে, অর্থাৎ আমি যেদিনকে ভয়েস ওভার দিচ্ছি এই মঙ্গলবারে। আজকে আমার কিন্তু ও বাড়ি চলে যাওয়ার কথা আছে। বরেরও ছুটি শেষ হয়ে গিয়েছে, সেই সকালবেলায় বেরিয়ে যাবে, এখনও পর্যন্ত বেরোয়নি, তার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, একটু পরেই এসে রেডি হবে। আর আমিও ভাবছি বিকেলের দিকে ও বাড়ি চলে যাব। তাই আজকে আর আমি কিন্তু ভিডিও শ্যুট করিনি, এই ভিডিওটা তোমার গতকালেরই করা ছিল। চলো গল্প করতে করতে ঝাড়টা দিয়ে নিলাম আর খাটটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আমি দেখলাম আবার কবে আসবো, এই খাট বিছানার এসে যা অবস্থা দেখবো, এসে তখন আমাকে আবার পাগল পাগল মনে হবে। তাই একটু মুছে গুছে ধুয়ে যাই, এরপরে আবার যখন এক দুদিনের জন্য আসবো তখন আবার না হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। সেই ভাবনা চিন্তা করতে করতেই ফ্রিজটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি বেশ ভালো করে। এতদিনও ফ্রিজটা কিন্তু পরিষ্কার করার কেউ ছিল না, জানো তো, আমি এসেই ফ্রিজটাকে পরিষ্কার করেছি আগে একদিন। এই দেখো আজকে আমাদের রান্নার কত লোক, এখানে বেগুন ভাজা হচ্ছে আর মাসি হচ্ছে বেগুন ভাজা করছে, মানে এক একজন এক এক রকমের পদগুলো রান্না করবে। আর এখানে সমস্ত রকম মশলাপাতি থেকে শুরু করে মাংসের আলু কাটা রয়েছে। আর এখানে আমার কোনো ভূমিকা ছিল না। এরা জানো তো আমাকে কি গুরুত্ব দিয়েছিল, এরা আমাকে সরি গুরুত্ব নয় দায়িত্ব দিয়েছিল দুটো বাচ্চা সামলানোর। আর বাচ্চা সামলানোর কাজ কিন্তু সবচেয়ে ঝামেলার, সেই ঝামেলায় আমাকে পোহাতে হয়েছে। সকালের খাওয়া দাওয়া আমি কিন্তু কোনো কিছুই করতে পারিনি। ওই সকালের খাবার খেতে খেতে আমার প্রায় 11:30 12টা বেজে গিয়েছিল। এই ফাঁকে আমি কিন্তু ঘরটাকেও সুন্দর করে মুছে নিয়েছি। আর এখানে দেখো আমাদের মাটির উনুনে খাসির মাংস কিন্তু চেপে গেছে। আর খাসির মাংস রান্না করতে কে এসেছে জানো? খাসির মাংস রান্না করতে এসেছে আমার বোনের শাশুড়ি। ওই যে বললাম এক একজন এক এক পদ রান্না করছে। তবে একটা কথা কি জানো তো, সমস্ত কিছুই রান্না হয়েছে। এই যে ইলিশ মাছ থেকে শুরু করে পনির, ডাল, মাংস সব কিছু রান্না হয়েছে। তবে দু জামাইয়ের এক জামাইয়ের কপালেও কোনো কিছু জোটেনি। দাঁড়াও, সবটাই বলছি, তার আগে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো। তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আসলে কি বলো তো, আমার বর আগা গোড়াই হচ্ছে মাংস খায় না, আর মাছ যদি ওর পছন্দ হয় তবে এক কোনা ভেঙে খেয়ে দেখে, পছন্দ না হলে সেটাও খায় না। আমার যে বোনের বর আছে রকি, ও তো এখন নেভিতে থাকে, ও হচ্ছে নেভির শেফ। জানি না ওর কী হয়েছে নেভিতে গিয়ে, ও মাছ, মাংস, ডিম সব কিছুই খাওয়া বন্ধ করে দিয়েছে। তাই এই যে যত সমস্ত রান্নাবান্না হয়েছে, শুধুমাত্র পনির ছাড়া ও কোনো কিছু খায়নি। আর আমার বর একটু পনির আর একটু ইলিশ মাছই খেয়েছে আর কি। আর এই তো দেখো, আমরা কিন্তু সবাইকেই খেতে দিয়ে দিয়েছি। ওদিকে এসেছে আমার বোনের ভাসুর, এদিকে একটা কাকা শ্বশুর, এদেরকে সবাইকে মিলে কিন্তু খেতে দিয়েছি। আর সেই সাথে আমি একটু ভিডিও ক্লিপও তুলে নিয়েছি। টেবিলটা দেখো পুরো খাবারে ভর্তি ছিল, জানো। এত তাড়াহুড়োর মধ্যে আজকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাকগে, এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছো অথচ ভিডিওটিতে একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। যাই হোক, এখন প্রায় বাজে ওই 5:45 মতো। সোনাদেরকে নিয়ে একটু এসেছিলাম পার্কে, ওরা একটু পার্কে খেলছিল আর সেই সাথে আমরাও একটু এখানে আনন্দই করছিলাম বলতে পারো। সাইডে রয়েছে আমাদের কলেজ, যে কলেজে আমি পড়েছি, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা প্রতিবারই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। ওই যে মাঝের দোতলা ঘরটা দেখছো, ওটাতেই কিন্তু আমি হিস্ট্রি অনার্স নিয়ে যখন পড়তাম ক্লাস হতো ওখানেই। চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।